আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ফাকাল النبي صلى الله عليه وسلم من أفتى الناس بغير علم كان اسمه على من أفتاه أو كما قال عليه الصلاة والسلام। প্রিয় আজিজ ছাত্র ভাইরা, আমরা আলোচনা করতেছিলাম দ্বিতীয় উসুলকে সামনে রেখে, আল্লামা তকি উসমানী দ্বিতীয় উসুলকে সামনে রেখে। দ্বিতীয় উসুল ছিল ফোকাহায়ে কেরাম, যে অনেক সময় তার ফেকার কিতাবের মধ্যে কোনো একটা বিষয়ের সংজ্ঞা দিতে যায়, তারা ওই সময় ওই জিনিস যারা যা বুঝছেন সেটাই ওইভাবেই সংজ্ঞা দিয়েছেন। অনেক জিনিস আছে যাদের ভবিষ্যতে সৃষ্টি হইতে পারে, সংজ্ঞার সময় তাদের কল্পনায় ছিল না, যেমন বিমান। তাহলে সেজদার সংজ্ঞা দিতে যায় তারা বলছিলেন ওয়াজহুল জাবাহাতে আলাল আরদি, আরদুন দ্বারা তখন কি চিন্তা করছেন তারা? আরদুন দ্বারা শব্দ বুঝছিলেন যে যার উপর স্থিরভাবে চলা যায়, কিন্তু তখন কি তারা বিমানের কথা চিন্তা ভাবনা করছেন বলেন তো?
জি না।
চিন্তা করেন নাই।
জি না।
যেহেতু বর্তমানে তাদের যে উদ্দেশ্য ছিল আরদুন, যার মধ্যে সহজভাবে চলাফেরা করা যায়, তাহলে বর্তমান যুগে বিমানের মেঝু ফ্লোর উপর কি করা যায়, মেঝেতেও হ্যাঁ আসানের সাথে চলাফেরা করা যায়। সুতরাং হ্যাঁ বিমানের হ্যাঁ মেজও কি হয়ে যাবে, বর্তমান যুগে আরদুনের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আরেকটি মাসালা যার এবারত পড়া হয়েছিল, তদ্রূপ কোন কোন আলেম মাইক বা সাউন্ড বক্সে নামাজ পড়া জায়েজ নয় বলে কি দেন, ফতোয়া দেন। সাউন্ড বক্সে বা মাইকে কি নামাজ পড়া জায়েজ নয় বলে কি দেন, ফতোয়া দেন। আমি হয়তো কানে শুনি নাই, কিন্তু বাস্তবে মনে হয় হ্যাঁ ইজতেমার ময়দানে, বিশ্ব ইজতেমার ময়দানে এখনো নামাজের মধ্যে কি করে না ইমাম সাহেব সাউন্ড বক্স বা মাইক কি করে না, ব্যবহার করে না। মনে হয় এই জাতীয় ফতোয়ার কারণেই। কি এই সাথী ভাইরা, কথা কি বুঝতেছেন?
জি।
আচ্ছা, এর কারণ এই বর্ণনা দিয়েছেন যে মাইক বা সাউন্ড বক্স থেকে শ্রোত তাকবীরের অনুসরণ, হ্যাঁ, তালাক্কুন মিনাল খারেজের অন্তর্ভুক্ত। কে মানে নামাজের বাইরের কারো কিছু গ্রহণ করা হিসাবে আখ্যায়িত হবে, তারে কি তালাক্কুন মিনাল খারেজি। কি আছে? নামাজের বাইরে থেকে কোনো তালকিন করলে ওরা শোনা যেমন নামাজ নষ্ট হওয়ার কারণ, তারা এটাকে তালাক্কুন মিনাল খারেজির অন্তর্ভুক্ত করছেন। সাউন্ড বক্স কি নামাজের বাইরে থেকে কি আসতেছে? তালকিন আসতেছে। তারা এটাকে তালাক্কুন মিনাল খারেজ, নামাজের বাইরে কারো কিছু গ্রহণ করা হিসাবে কি এরা আখ্যায়িত দিয়েছেন। ওই হিসাবে তারা কি বলছেন, সাউন্ড বক্সে নামাজ পড়লে নামাজ কে হবে না। এই ভাই, কথা কি বুঝছেন?
জি, আলহামদুলিল্লাহ।
মিজহার, যাকে আরবিতে শব্দ সাউন্ড বক্স। কেননা মাইকের আওয়াজ ইমামের এটা আওয়াজ নয়। তারা কি বলেন এটা? এই এটা মাইকের আওয়াজ, ইমামের আওয়াজ নয়। তারা যুক্তি তালাক্কুন মিনাল খারেজি, সুতরাং এটা মাইকের আওয়াজ, এটা কি নয়? ইমামের আওয়াজ নয়। হ্যাঁ, তাহলে মাইকে বললো আল্লাহ আকবার, আমিও কইলাম আল্লাহ আকবার, তাহলে তালাক্কুন মিনাল খারেজের অনুসরণ করা হইল, ইমামের অনুসরণ করা হইল না। কথা কি বুঝছেন সাথী ভাইরা?
জি, আলহামদুলিল্লাহ।
তাদের যুক্তি বুঝছেন তো? হ্যাঁ।
জি।
আচ্ছা, ইমাম সাহেব যতক্ষণ পর্যন্ত আল্লাহ আকবার না বলবে, মাইকের বাবা, মাইকের দাদার কি আওয়াজ করার শক্তি আছে? বলেন না।
জি না, নাই।
হ্যাঁ, মাইকেরও তো শক্তি নাই, মাইকের বাবারও কি নাই? শক্তি নাই। মাইকের দাদারও কি নাই? শক্তি নাই। আছে না নাই? হ্যাঁ, আছে নাই বলতেছে নাকি?
জি না।
কিন্তু ফকিগণ যখন তালাক্কুন মিনাল খারের শব্দ ব্যবহার করেছেন, তখন না মাইকের অস্তিত্ব ছিল, না এটা কল্পনায় ছিল। এই ভাই, তখন কি ফকিদের অন্তরে ছিল এটা? আল্লাহ তাআলা যে বলছেন ইয়াখলুকু মা লা তা'লামুন, ভবিষ্যতে আমি এমন জিনিস সৃষ্টি করব যা তোমাদের কল্পনায় আসবে না, যা তোমরা জানো না। তালাক্কুন মিনাল খারেজি যখন তারা ফুকাহায়ে কেরাম বললেন যে বাহির থেকে কি দেওয়া, তালকিন করা, ঠিক না? তখন কি তাদের অন্তরে কি, তাদের মাথার মধ্যে কি এই মাইকের কথা, মিজহারের কথা ছিল? বলেন না।
হ্যাঁ, ছিল না।
না, ছিল না।
সুতরাং এ কথা বলা সঠিক হবে না যে ফকিগণ তালাক্কুন মিনাল খারেজ শব্দ ব্যবহার করার সময় মাইক উদ্দেশ্য করেছেন, কাজে এর দ্বারা মাইক থেকে স্রোত তাকবীরের অনুসরণে যে ব্যক্তি তার নামাজে এক রুকন থেকে অন্য রুকনে গিয়েছেন তার নামাজ ফাসেদ হওয়ার উপর দলিল পেশ করা কি হবে না, শুদ্ধ হবে না। কারণ এই যে মাইকের যে আওয়াজটা, আওয়াজ তো মাইকে নিজে করতেছে না, এটা কে কে করতেছেন? বাস্তব আওয়াজ তো কার? এটা কথা কয় না, ইমামের আওয়াজটাই, ঠিক না? ইমামের আওয়াজটাকে একটু জোরো করার জন্য একটা নতুন একটা কি হয়েছে, এটা পদ্ধতি হয়েছে। এটা কোনো স্বয়ং মাইকের আওয়াজ না, বাস্তবে এটা কার আওয়াজ? ইমামেরই আওয়াজ। কথা কয় না, এটা কার আওয়াজ? এই দেখেন না, আমরা ওই আগের জামানার লোকেরা এই সিঙ্গার মতন ই দিয়া এখনো তো হ্যাঁ কালেকশন করতে গেলে কোথায় গেলে এরকম নেওয়া যায় না। এই আওয়াজটা কি ওইটার নাকি এটা দিলে আওয়াজটা একটু কি হয়? কারণ আওয়াজটা যাতে করে চতুর ডানে বামে না ছড়ায়া সামনের দিকে যায়, কথা কয় না। এই জন্য যদি এটাই করে ব্যবহার করে নাকি বেশি দূরে দূরে যেন কি যায়, আওয়াজটা যায়। তদ্রুপভাবে এটা তো আওয়াজটা ছড়ায় দেওয়ার, ইমামের আওয়াজটাকে ছড়ায় দেওয়ার জন্যই একটা বিকল্প একটা পন্থা। এটা তো এই কথা বলা যাবে না, এটা ইমামের আওয়াজ না, এটা তালাক্কুন মিনাল খারেজ, এই কথা বলা সুযোগ নাই। এ কথা কি বুঝতেছেন? কেন সুযোগ নাই?
জি আলহামদুলিল্লাহ।
কেন? যে ফুকাহায়ে কেরাম যখন তালাক্কুন মিনাল খারেজ শব্দ ব্যবহার করার সময় মাইক উদ্দেশ্য করেছেন, হ্যাঁ, যে এই কথা বলা সঠিক হবে না যে ফকিগণ তালাক্কুন মিনাল খারেজ শব্দ বলার সময় হ্যাঁ মাইক উদ্দেশ্য নিয়েছেন, মিজহার কি নিয়েছেন? উদ্দেশ্য নিয়েছেন। কাজেই এর দ্বারা মাইক থেকে শ্রোত তাকবীরের অনুসরণে যে ব্যক্তি তার নামাজ এক রুকুন থেকে অন্য রুকুনে গিয়েছেন তার নামাজ ফাসেদ হওয়ার উপর দলিল পেশ করা যাবে না। কেননা মাইক বা সাউন্ড বক্সের আওয়াজ, চাই সেটা ইমামের হোক বা অন্য কারো, এক যন্ত্র থেকে বের হওয়া আওয়াজ, তাই আওয়াজের সম্বন্ধ ওই যন্ত্রের দিকে করা যাবে না, বরং ইচ্ছা শক্তি সম্পূর্ণ কর্তার দিকে কে সম্বন্ধ করা হবে, আর সেই হলো কি ইমাম। সেই কাটাইরা কথা করেন না, সেই হলো কি ইমাম। তাহলে আল্লামা তকি উসমানীর দামাত বরকাতুহুম বলেন যে আমার পিতা কে, আমার কামা হাক্কাকাহু ওয়ালিদা শাইখ মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ ফি বাদাইল মুফিদা, তিনি বলেন আমার পিতা মুফতি মোহাম্মদ শফি আল বাদাইল মুফিদা কিতাবে এই তাকবীর কে এই তাহকিক কি করেছেন, পেশ করেছেন।
এটা কি ইমামেরই আওয়াজ, এটা মাইকের কোনো কি নয়, আওয়াজ নয়। সুতরাং এটা তালাক্কুন মিনাল খারেজের কি নয়, অন্তর্ভুক্ত নয়। যে সমস্ত ভাইরা এটাকে তালাক্কুন মিনাল খারেজের অন্তর্ভুক্ত মনে কইরা সাউন্ড বক্স ব্যবহার করেন না, তারা এখন সজাগ হতে হবে। কি হইতে হইব? ঘুম থেকে কি হইতে হইব? সজাগ হইতে হইব। এরা তো মাইকের কোনো কি নয়, নিজস্ব কোনো আওয়াজ নয়। বাস্তবে এটা কার আওয়াজ? ইমামের আওয়াজ। ইমাম যতক্ষণ পর্যন্ত আল্লাহ আকবার না বলবে, মাইকের বাবারও শক্তি নাই কে আল্লাহ আকবার বলার। কথা কয় না, বলার শক্তি আছে?
জি না।
হ্যাঁ, বলার শক্তি নাই। ওয়াল আহসানু ক্বাবলাল ইফতা ফি মিসলি হাযিহিল মাসাইলে আইশার আল মুফতি গায়রাহু মিনাল উলামা ওয়াল ফুকাহা ওয়া আন লা ইয়াতাআজ্জালা ফিহা বিল ইফতা বাল ইয়াখশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফি জামি'i যালিকা লিকাউলিহি আলাইহি সালাতু ওয়াসসালাম আজরাকুম আলাল ফুতিয়া আজরাকুম আলান নার ওয়ালিয়াজ বিল্লাহি আলিল আযীম। সুতরাং সবচেয়ে ভালো পরামর্শ দিতেছেন আল্লামা তকি উসমানী, উত্তম হলো এই ধরনের মাসালার ক্ষেত্রে ফতোয়া প্রদানের পূর্বে অন্যান্য আলেম এবং ফকিগণের সাথে কি করা, পরামর্শ করা। আর এই জাতীয় ক্ষেত্রে ফতোয়া দিতে তাড়াহুড়া কি না করা। এই জাদিদ মাসলা এসে গেলে ফতোয়া দিতে কি না করা, তাড়াহুড়া না করা, বরং সকল ক্ষেত্রে আল্লাহ তাআলাকে ভয় করা। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আজরাকুম আল ফুতিয়া আজরাকুম আলান নার, তোমাদের মধ্যে ফতোয়ার ব্যাপারে দুঃসাহসিকতা প্রদর্শনকারী যেন জাহান্নামের ব্যাপারে কি প্রদর্শনকারী। সুতরাং ফতোয়া দেওয়ার আগে অবশ্যই কি করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। ঠাস কইরা অনুমান কইরা কিয়াস কইরা কি দেওয়া যাবে না, ফতোয়া দেওয়া যাবে না। গবেষণা করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে। তার প্রয়োজনে বড় বড় ওলামায়ে কেরামের সাথে কি করতে হবে, নিজের না বুঝে না আসলে নিজের বুঝটাকে অন্য অন্য ওলামায়ে কেরাম এরকমই বুঝতেছেন কিনা এরকম যাচাই বাছাই পরীক্ষা নিরীক্ষা করার পরে তখন কি ফতোয়া দিতে যাবে। এর আগে কি করবে না, ফতোয়া দিবে না এই জাতীয় জাদিদ মাসালার মধ্যে। সাথী ভাইরা, কথা কি বোঝা আসতেছে? হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ।
আমরা ভুল ফতোয়া দেওয়া থেকে আল্লাহর কাছে কি চাই, পানা চাই। এখন আল্লামা তকি উসমানীর দামাত বরকাতুহুম যে ফতোয়ার আদব নিয়ে আলোচনা করবেন কিতাবের সর্বশেষে। ফতোয়া প্রদানের কি আদব কি, তারপরে মুফতির আদব কি, মুস্তাফতি ফতোয়া প্রার্থীর কি আদব কি, ফতোয়া লেখার আদব কি, এই সমস্ত বিস্তারিত তিনি কি করবেন, আলাদা আলাদা শিরোনামে তিনি এখন কি করবেন, আলোচনা করবেন। এগুলো বিভিন্ন কিতাবে বিভিন্নভাবে বর্ণনা করে। আপনাদেরকে ফতোয়ায় হক্কানির এক থেকে 100 নাম্বার 150 নাম্বার পৃষ্ঠা পর্যন্ত কি করতে গেছিলাম, মোতালা করতে গেছি, যাতে করে এই সমস্ত বিষয়গুলো, ফতোয়া দেওয়ার আদব কি, মুফতির আদব কি হওয়া দরকার, মুস্তাফতি ফতোয়া প্রার্থীর আদব কি হওয়া দরকার, ফতোয়া লেখার আদব কি, বিভিন্ন কিতাবে বিভিন্নভাবে কি আছে, কম বেশ করে কি আছে, লেখা আছে। আল্লামা তকি উসমানী যতটুকু পারছেন বিভিন্ন কিতাব থেকে লেখাগুলো সাজিয়ে গুছিয়ে লেখার জন্য তিনি কি করছেন, এখানে এগুলো নিয়ে আসছেন। হয়তো সব তো আনতে পারে না, এক এক কিতাবে কি লেখে এক এক ভাবে লেখে, এবারতের মধ্যে আগে পিছিয়ে হয়, হ্যাঁ, এবারতের মধ্যে কি থাকে, কিছু ভিন্নতা থাকে। তো এগুলো আপনাদেরকে বছরের শুরুতেও মোতালা করতে বলছি। আবার এখন আমরা এগুলো আলোচনা কইরা আমরা এবার আমাদের মূল তামরিনের কাজে আমরা কি হয়ে যাবো গা, আস্তে আস্তে ব্যস্ত হয়ে যাব। আগেও আপনাদেরকে বলা ছিল যে দারুল ইফতার মধ্যে তিনটি কাজ সবচেয়ে কি গুরুত্বপূর্ণ, তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কি তামরিন করা। কি করা? অনুশীলন। তারপরে অনুশীলন আগে মোতালা, এক নম্বরে কি মোতালা, দুই নম্বরে হচ্ছে তামরিন, আর দর্স এটা হচ্ছে তিন নম্বরে। কি উস্তাদ শুধু কি দিবে, দিক নির্দেশনা দিবে। উস্তাদ কি সমস্ত কিতাব কি পড়াইতে পারবে? আপনারাই বলেন না। আর এটা কি সম্ভব এক বছর দুই বছর পড়ায় সমস্ত কিতাব শেষ করা? বলেন না। ফতোয়া শামীর মতন একটা কিতাব যদি মিনো আন পড়াইতে যায়, আমার তো মনে হয় না বাংলাদেশে এমন কোন আলেম বা মুফতি আছেন তিনি 2 বছরে দর্সের মধ্যে কি করতে পারবেন, শেষ করতে পারবেন।
জি না।
আর এমন কোন মুফতিও মনে হয় নাই সে সাহস করবে, হ দর্সের মধ্যে আমি 2 বছরে মিনো আন পড়ায় কি করব, শেষ করব। এই ভাই, এটা তো এমন একটা গ্রন্থ, মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত কি তার জীবনে যত প্রশ্ন আসবে সকল প্রশ্নের জবাব কি আছে এখানে লুকায়িত আছে। কিন্তু এখান থেকে বের করতে হলে কি লাগবে?
হ্যাঁ, এটা যোগ্যতা লাগবে। শুধু তাই নয়, এই কিতাবের মধ্যে পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে একমাত্র কিয়ামতের আগ পর্যন্ত যা কিছু ঘটেছে, যা কিছু ঘটবে, তার সমাধান কি সব এই কিতাবের মধ্যে কি হ্যাঁ আছে। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফেকার মধ্যে সে সমাধান কি দেয়া গেছেন, তাহলে এই কিতাবের মধ্যে সেগুলো কি এখানে এগুলো বিষয়গুলো আছেন। সুতরাং দর্সের মধ্যে সমস্ত কিছু কি করা যায়, শুধু মৌলিক বিষয়গুলো উস্তাদে কি করবে, ধরাই দিবে। মৌলিক বিষয়ের উপর উস্তাদে ক্লাস করবে, কিন্তু আমাদের মোতালার তামরিনের মধ্যে সেটা কি করতে হবে, পূর্ণতায় নিয়ে আসতে হবে। সাথীরা কথা কি বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ।
তাই প্রথমে আমরা আদাবুল মুফতি নিয়ে আলোচনা করব। এখানে আল্লামা তকি উসমানের দামাত বরকাত খোলাসা কথা বলতেছি। তিনি এখানে ইফতার ফতোয়া লেখার তিনি 9টা আদব বা কয়টা আদব বর্ণনা করছেন এখানে আল্লামা তকি উসমানী? এখানে তিনি 12টা আদব মনে হয়, 13, 15, 16, 17। এখানে আল্লামা তকি উসমানের দামাত বরকাতুহু 17টা আদবের কথা উল্লেখ করছেন। কয়টা আদব? মানে ফতোয়া প্রদানের 17টা আদব, অন্য অন্য কিতাবে কম বেশ আছে, ঠিক আছে।
17টা জি।
17টা আদবের কথা উল্লেখ করেছেন। এরপরে আদাব ও কিতাবাতিল ফতোয়া, এবার তিনি ফতোয়া লেখার আদব, আগে হলো ফতোয়া প্রদানের আদব, এবার হলো ফতোয়া লেখার কি, ফতোয়া লেখার আদব। তাহলে ফতোয়ার আদব বর্ণনা করছেন আল্লামা তকি উসমানী 17টা নাকি কয়টা?
17টা।
17টা। তারপর এবার ফতোয়া লেখার আদব বর্ণনা করতেছেন। কি লেখার আদব? ফতোয়া লেখার আদব কয়টা বর্ণনা করছেন? ফতোয়া লেখার আদব এখানে তিনি বর্ণনা করছেন 6টা। কয়টা বলে না, খোলাসা কালাম।
6টা।
ফতোয়া লেখার আদব তিনি 6টা বর্ণনা করেছেন, 6টা বর্ণনা করেছেন। এবার আমরা আসো আদাবুল মুফতি ফি নফসিহি। কি ভাই ভালো করে বুঝছেন, আদাবুল মুফতি ফি নফসিহি, মুফতির নিজস্ব কিছু আদব থাকতে হবে। এই ভাই, মুফতির কি নিজস্ব কিছু আদব, ঠিক আছে ভাই? ভাই মুফতির চলা ফেরা এক কথায় বুঝাই, মুফতির কিছু নিজস্ব আদব থাকতে হবে। এই যে নাকি মুফতি হবেন তার চলাফেরা সাধারণ আলেমের চলাফেরার চেয়ে কি হবে? ভিন্ন হবে। সাধারণ জনগণের চেয়ে কি হবে? ভিন্ন হবে। তার সকল কাজ কর্ম জনসাধারণ এবং জনসাধারণের মতো যে সমস্ত উলামায়ে কেরাম আছেন তাদের আমল আখলাকের চেয়ে, চলাফেরার চেয়ে, তাদের কাজের চেয়ে, তাদের এবাদতের চেয়ে মুফতিরটা একটু হাই কোয়ালিটি হবে। কি হবে? কথা বলেন না। সর্বদিক দিয়া মুফতি কি থাকবেন? হ্যাঁ, হাই কোয়ালিটি অবস্থায় থাকতে হবে।
একটু উচ্চ পর্যায়ে থাকবে।
উলামা, সাধারণ উলামা আমল আখলাকের চেয়ে মুফতির আমল আখলাক কি হবে? এর চেয়ে অনেক উন্নত হবে। আর জনগণের চেয়ে কি হবে? উন্নত হবেই। ঠিক আছে? এরা মুফতির কি ভাই কিছু নিজস্ব কি নিজস্ব আদব। আল্লামা তকি উসমানী দামাত বরকাতুহুম মুফতির বেশ কিছু নিজস্ব আদব কি করছেন এখানে বর্ণনা করছেন। অন্য অন্য কিতাবে এগুলো বর্ণনা হয়েছে। এখানে নিজস্ব আদব কয়টা বর্ণনা করছেন? কথা কয় না। 7টা। কয়টা? 7টা বর্ণনা করছেন। কয়টা? 7টা বর্ণনা করছেন। ঠিক আছে? মুফতির নিজস্ব কি আদব 7টা বর্ণনা করছেন। আর হলো আহকামুল ইস্তিফতা, ফতোয়া জিজ্ঞাসা সংক্রান্ত কিছু বিধিবিধান। কি কথা কয় না? এরা মুস্তাফতির, যে নাকি ফতোয়া জিজ্ঞাসা করবো তারও কিছু আদব থাকা লাগবে। এই মিয়া, তারও কিছু কি থাকা লাগবে? হ্যাঁ, সে কিভাবে মুফতির কাছে কি করবে, ফতোয়া জিজ্ঞাসা করবে, লিখিত আকারে কিভাবে করবে, মৌখিকভাবে কিভাবে করবে, মুস্তাফতির কেমন আদব রক্ষা করার দরকার, কি কি কাজ মুস্তাফতির কি করতে হবে করতে হবে, এরা মুস্তাফতিরও জানা থাকা দরকার।
আদব থাকা লাগবে।
সাথে বেলা কথা কি বুঝতেছেন? ফতোয়া জিজ্ঞাসা সংক্রান্ত কিছু কি বিধিবিধান, আহকামুল ইস্তিফতা।
জি।
আল্লামা তকি উসমানী দামাত বরকাতুহুম যে ফতোয়া কি জিজ্ঞাসা করার যে কিছু আদব আছে, বিধান আছে, তিনি এখানে এই কয়টা বিধান বর্ণনা করছেন? এখানে শিরোনাম অনুযায়ী 8টা বিধান বর্ণনা করছেন। কয়টা? তাহলে মুস্তাফতির আদব বর্ণনা করছেন কয়টা? 8টা। কথা কয় না। ফতোয়া মুফতির নিজস্ব আদব বর্ণনা করছেন 7টা। তারপরে ফতোয়া লেখার আদব বর্ণনা করছেন 6টা। তারপরে আর ফতোয়া প্রদানের আদব বর্ণনা করছেন কয়টা? 17টা। কয়টা হয়েছে? তাহলে মোট কয়টা হইলো? 17 আর 6 কত হয়েছে? 23। 23 আর 7 কত?
30, 30, এই 30 আর 30 আর 8 কত? মুস্তাফতির বর্ণনা 8টা না? মুস্তাফতির আদব 8টা, 30 আর 8 কত? 38।
আট।
38টা আদব এখানে কি করা হয়েছে? বর্ণনা করা হয়েছে ভাগ ভাগ কইরা, ঠিক না? এগুলো ফতোয়া প্রদানের আদব, মুস্তাফতির কি এই ফতোয়া লেখার আদব, ঠিক আছে, ফতোয়া লেখার আদব, তারপরে মুফতির নিজস্ব কিছু কি আদব, তারপরে মুস্তাফতির কি আদব। ইনশাল্লাহ এটা আমরা রাত্র থেকে ধারাবাহিকভাবে আমরা কি চাবো আলোচনা ইনশাল্লাহ চালিয়ে যাব। আশা করি এই সপ্তাহের আগেই মনে হয় এই কিতাব কি হয়ে যাবে গা, শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। জি, আজকে এই পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।